আজগো মগো স্কুলের স্পোর্টস বললে করতাম, মেগো সামনে যদি স্পোর্টসটা তুললে না ধরি হেলো বা কেমনে হয়। অতপরে শুরু হয়ে গেল মগো সেই ছোটকালের ঐতিহ্যবাহী খেলা। গ্রামে যারা বড় হইছেন হেরা হগলডিই জানে এই খেলাটার নাম কি, আর যারা না জানেন হেগো লাগিয়া মুই কইতেছি এই খেলাটার নাম হইলে ভাল্লুক দৌড়। ভাল্লুক যাবে শ্বশুর বাড়ি। এইদিকে রহিমে প্রায় শ্বশুর বাড়ির কাছাকাছি আইয়া পড়ছে। রহিমের পিছে হইলে মগো আক্কাইসা কি হচ্ছে কে কেউ একটু কম না। পিছন দিয়ে আক্কাইসা ডাক দিয়ে উঠতে কয়, বন্ধু তোর লগে একটা বিড়ি থুইছি, মোরে একটু ফার্স্ট উঠতে দে। বিড়ির কথা হইনে রহিম একটু পিছে পড়ে গেলে, শত হলেও বন্ধু বান্ধবের আবদার একটু রাখতে হবে। অবশেষে তো একটা বিড়ি পাবে। বিড়ির নেশায় যেন রহিমের মাথা নষ্ট হয়ে গেল। রেখার দ্বারে নাই এসে মাথা বাইর করলো। ফার্স্ট ছাড়তে যাইয়া সে সেকেন্ডও ছেড়ে দিল। অবশেষে তার কপালে থার্ডই রইলো। মোরাই লাভ নাই, আবার বস্তার মধ্যে ঢোক। একটা বিড়ির নেশায় দুইটা প্রাইজ ছাড়িয়ে দিলি। এখনো রেখা অনেকখানি আছে, তাড়াতাড়ি ওই তুমি যাই, নাহলে তুই থার্ড প্রাইজও পাবি না। এটা একটা কামের মতন কাম করলাম, বিড়ির নেশায় আমার মাথায় আউলেই গেলে। আকাশের কথা হুইন্না আমার সেকেন্ডটাও কপাল দিয়ে গেলে। ওঠো বাবা ওঠো, তুমি অনেক কষ্ট করছো। অবশেষে ফার্স্ট সেকেন্ড থার্ড বিচারকরা পাইয়ে গেল। এইদিকে হেরা অগো নাম লেখা শুরু করলো। আসলেই অগো খেলাটা দেখে সেই শৈশবের কথা মনে পড়ে গেল।